এগারোটা আটান্ন মিনিটে কৈশিক অবশ্য তিথি শুরু হয়েছে আজকে এগারোটা সাঁত্রিশ মিনিটে সেই তিথি শেষ হয়েছে আপনারা জানেন শুধু আমার বাংলা নয় ভারতবর্ষ এবং দেশ দেশান্তর থেকে যারা তারা মায়ের ভক্ত তারা সকলে এসেছে মায়ের কাছে পুষ্পর্গ নিবেদন করেছে পরিবারের সুস্বাস্থ্য এবং পরিবার উন্নতি কামনা করেছে আমাদের এখানে বর্তমানে আমি কঙ্কালিত এরিয়াতে রয়েছি আমাদের নর্থ সাউথ অর্থাৎ আমাদের কলকাতা থেকে যে নর্থ সাউথ যে একটা টিম আছে সেবা সমিতি এনারা এখানে প্রচুর বছর থেকে আসেন প্রত্যেক বছরই রাখলেন মায়ের ভক্তদের জন্য তো আজকে এই সেবা সমিতি প্রায় বারো থেকে চোদ্দ হাজার মায়ের ভক্তদের খাবার পরিবেশন করছে সবতই ওই কমিটি যিনি আহ্বায়ক আছেন ওনার ডাকে আমি এবং আমার বিধায়ক এখানে এসেছি ওনাদের সঙ্গে একটু হাত লাগালাম তাছাড়াও ওনারা গতকাল আমরা যেটা দেখলাম মায়ের গলায় একটা রূপোর মালা দিয়েছেন অর্থাৎ মায়ের প্রতি যে যে শ্রদ্ধা ভক্তি যে ভালোবাসা এটা দেখে আমরা মুগ্ধ হয়েছি আর আপনারা জানেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সব সময়ের জন্য বলে থাকেন ধর্ম যার যার উৎপত্তবাদ তো এই ধর্মটা অবশ্যই সনাতন ধর্মের বিশ্বাসী হিন্দু ধর্মের বিশ্বাসী ভাই বোনদের মায়েদের জন্য আমি ইসলাম ধর্মের বিশ্বাসী মানুষ কিন্তু ধর্মটা ওনাদের উৎসবটা আমার সেই উৎসবের আনন্দ ভাগ করে নেওয়ার জন্যই আমি এখানে এসেছি বিধায়ক সাহেবও সেই একই উদ্দেশ্যে এখানে আসা এবং উনিও পূজা অর্চনা করলেন মাকে ফুল নিবেদন করলেন এবং আমাদের বঙ্গজনী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জীবনের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা এই কৌশিক অবস্থাটাও মায়ের কাছে আবেদন করেছি ওরা সুস্থ থাকে ভালো থাকে এবং দীর্ঘায়ু কামনা করেছি